Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে আসছি আপনাদের জন্য একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম স্টিচ কালেকশন। বর্তমানে বাজারে এত চিপ রেঞ্জে এগুলো বিক্রি হচ্ছে, বারোশো পঞ্চাশ তেরোশো এইরকম রেঞ্জেও দেখা যায়, অনেকে বিক্রি করে থাকে এবং এর থেকেও কমে বিক্রি করতে থাকে। তো আপনারা অবশ্যই খেয়াল করবেন যে এইখানে প্রাইসটা ডিস্টেন্স কেন, অবশ্যই কোয়ালিটি ডিপেন্ড করে। আপনারা যেখান থেকে নেবেন কষ্টের টাকায় সাধ্যের মধ্যে একেবারে বেস্ট কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন। এবং Orchid Clothing আপনাদেরকে সব সময় একেবারে প্রিমিয়াম হান্ড্রেড পারসেন্ট ড্রেস দেওয়ার চেষ্টা করে কালার গ্যারান্টি সহ। তো ভিউয়ার্স, শুরুতে আপনাদেরকে এমন একটি ডিজাইন দেখাবো যেটা একেবারে ব্র্যান্ড নিউ চলে আসছে, যেটার কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, সারা বাংলাদেশব্যাপী ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে এবং এগুলো যদি রং উঠে যায় হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করে একটি নতুন ড্রেস নিয়ে নিতে পারবেন। এবং সাইজগুলো কিন্তু আপনাদেরকে মেজারমেন্ট বলে দিচ্ছি, বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন, সারা বাংলাদেশব্যাপী ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। প্রিন্টটা জাস্ট দেখেন, অসম্ভব রকমের সুন্দর প্রিন্ট, প্রাইস একেবারে বেস্ট প্রাইস থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দোপাট্টাগুলো হবে সাড়ে পাঁচের সাইজের, স্যালোয়ারগুলো হবে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এখানে নাম্বারটা দেওয়া আছে। সারা বাংলাদেশব্যাপী ক্যাশ অন হোম ডেলিভারি হবে। আরেকটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে হবে, খুবই সুন্দর ডিজাইন। এখানে কিন্তু আপনার হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক, গলাটাও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, প্রিন্টটা খুবই সুন্দর হবে। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, চৌষট্টি জেলা হবে ক্যাশ অন হোম ডেলিভারি। ঘরে বসে পারচেস করতে পারবেন সারা বাংলাদেশব্যাপী। আপনারা যে যেখান থেকে দেখছেন, যে কোনো ইউনিয়ন গ্রাম পর্যায়ে আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হবে। স্যালোয়ারের নিচে প্যানেল করা আছে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা ডিজাইন, মাস্টার্ড কালারের মধ্যে হবে। এই প্রিন্টটা যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটারও সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, চৌষট্টি জেলায় হবে ক্যাশ অন হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, বোর্ডে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে রাখবেন। প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, ফিক্সড প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে কম্বিনেশন, খুবই বিউটিফুল একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো টাকায়। সাড়ে পাঁচ আটশো একটা ওড়নার সহ এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো টাকায়। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বোর্ডে নাম্বার দেওয়া আছে, যে যেখান থেকে দেখছেন দ্রুত করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্ট, এই প্রিন্টটাও আপনারা নিতে পারবেন। এটারও প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে নেবেন তারা ডেলিভারি চার্জ একশো টাকা আগে অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। চৌষট্টি জেলা যে যেখান থেকে দেখছেন দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো নিত্য নতুন সকল আপডেট কিন্তু আমরা সবার আগে এবং সবার প্রথমে আপনাদের দেখতে হলে অবশ্যই আমাদের বেল আইকনটি All দিয়ে রাখবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। দোপাট্টাগুলো কিন্তু আপনার মাস্টার্ড কালার একটা মাল্টি কালার ডিজাইন করা আছে, সম্পূর্ণ সুইস লোন কালেকশন হবে। প্রাইস অনলি চোদ্দোশো টাকা। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখে দিচ্ছি জাম কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকা অফার প্রাইজে। সারা বাংলাদেশের ব্যাপী যে যেখান থেকে দেখছেন দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে স্ক্রিন থেকে নাম্বারটা কালেক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা আবারও বলে দিচ্ছি অনলি চোদ্দোশো টাকা। দোপাট্টাগুলো হবে সাড়ে পাঁচের সাইজের, একেবারে সুন্নতি দোপাট্টা হবে, premium quality Swiss lawn collection, stitch collection. এখন আপনাদেরকে এটা ব্ল্যাক কালার ডিজাইনটা দেখিয়ে দিব। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। এত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়। অফার প্রাইস অনলি চোদ্দোশো টাকা। যে যেখান থেকে দেখছেন দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে রাখবেন। পার ডে পার ডে আমাদের নিত্য নতুন আপডেট কিন্তু চলে আসে এবং প্রতিটা আপডেটই আপনাদের সাথে আমরা শেয়ার করি। প্রাইস অনলি চোদ্দোশো টাকা। সারা বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন দ্রুত করে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেম প্রিন্টের মধ্যে এটা হবে, প্রিন্ট সেম, জাস্ট কালারটা ভিন্ন। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, প্রাইস অনলি চোদ্দোশো টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জের সাথে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। অফারটা শুধুমাত্র লিমিটেড স্টক। আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা প্রিন্ট, টাইগার প্রিন্ট করা আছে এবং নিচে গোল্ডেন কালার খুবই সুন্দর প্যানেল করা, গলাটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে হবে এবং প্রাইস অনলি চোদ্দোশো টাকা। আমরা প্রাইসটা কিন্তু আপনাদেরকে ফিক্সড প্রাইস বলে দিই, এক পিস, দুই পিস, দশ পিস, যে যত পিস লাগবে নিতে পারবেন। প্রাইস অনলি চোদ্দোশো টাকা, সারা বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন হোম ডেলিভারি। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কালার অসম্ভব রকমের সুন্দর এবং প্রাইস অনলি চোদ্দোশো টাকা। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিতে নতুন আছেন দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা, সাড়ে পাঁচ সাইজের একটা দোপাট্টা থাকবে। যাদের ভালো লাগে এখন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে ফেলবেন। বিয়ার সেম প্রিন্টটা দেখেন আর একটা ডিজাইন, সেম প্রিন্টের মধ্যে চলে আসছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলোরও প্রাইস এক। আপনারা যদি কোনো পেজের জন্য বা অনলাইন দোকানের জন্য আপনারা আমাদের থেকে হোলসেল নিতে চান, সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে একশো দুইশো পিস যত পিস লাগে দেওয়া যাবে, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখেন আর একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, প্রাইস অনলি চোদ্দোশো টাকা। ভি আকৃতির গলার মধ্যে হাতায় খুবই সুন্দর ডিজাইন, নিচে খুবই সুন্দর করে কাটওয়ার্ক এবং সালোয়ারেও কাটওয়ার্ক, সালোয়ারটা কিন্তু কাটওয়ার্ক, প্রিন্ট কাপড় দিয়ে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। যে যেখান থেকে দেখছেন দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। দোপাট্টাগুলো দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচের সাইজের একটা সুন্নতি দোপাট্টা, সম্পূর্ণ Swiss lawn collection, price only চোদ্দোশো টাকা। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দ্রুত করে সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখেন আরও একটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা অফার প্রাইজে। আমরা কিন্তু আপনাদেরকে সবচাইতে বেস্ট কোয়ালিটি দিই। দেখুন বর্তমানে বাজারে বারোশো তেরোশো টাকা করেও অনেক জমজম স্টিচ কালেকশন বিক্রি হয়, সেগুলো ধোয়ার পরে আর কিছুই থাকে না। অবশ্যই আপনারা যেখান থেকেই নেন কম প্রাইসে নিলে অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন, কম প্রাইসে নিলে অবশ্যই কোয়ালিটি দেখে তারপরে পারচেস করবেন, কম পেলেই নিয়ে নিতে হবে এমন না বিষয়টা। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। সারা বাংলাদেশব্যাপী ক্যাশ অন হোম ডেলিভারি, ঘরে বসে পারচেস করে নেওয়ার বিশাল এক অপরচুনিটি সহ আপনারা এগুলো পারচেস করতে পারছেন আমাদের থেকে বেস্ট প্রাইসে। একেবারে hundred percent quality, premium design, premium কাপড় এবং premium colour guarantee. Price only চোদ্দোশো টাকা। স্যালোয়ারও প্রিন্ট করা, দোপাট্টাটা সাড়ে পাঁচের সাইজের এবং সারা বাংলাদেশব্যাপী আপনারা এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। দোপাট্টা কিন্তু সাড়ে পাঁচের সাইজের চন্ডী দোপাট্টা দেখতেই পারছেন, আমরা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো প্রত্যেকটারই দোপাট্টা কিন্তু এমন সাইজের হবে, বিশাল একটা দোপাট্টা হবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিতে একেবারেই নতুন, সাবস্ক্রাইব করেনি, তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। অনলাইন অর্ডারের জন্য আমাদের এখানে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করে রাখবেন, zero one six three one seven double nine two double one. Imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।